মেয়েদের মনের গোপন কথা বোঝার উপায়। কোনো মেয়েকে ছেলেটি হয়তো খুব পছন্দ করে, কিন্তু বলতে পারে না। কেউ কেউ আবার পারেও। মেয়েদের গোপন কথা জানার ভাগ্য হয়তো সবার হয় না। বোল্ড স্কাই ওয়েবসাইটে মেয়েদের এমন কিছু গোপন কথা বলা হয়েছে যা জানার আগ্রহ ছেলেদের অনেক বেশি থাকে। চলুন এক নজরে জেনে নিই মেয়েদের কোন বিষয়গুলো ছেলেরা জানতে চায়। সে কি সিঙ্গেল? কোনো মেয়েকে হয়তো ছেলেটি খুব পছন্দ করে, কয়েকদিন ধরেই বেশ আকর্ষণ বোধ করছে তার প্রতি, মনে মনে নানা পরিকল্পনাও সাজিয়ে ফেলেছে। কিন্তু মেয়েটির একটি বিষয়ে ছেলেটির জানার বেশ আগ্রহ, তা হলো মেয়েটি সিঙ্গেল কিনা, মানে তার অন্য কারো সঙ্গে সম্পর্ক নেই তো। সে আসলে কি বলতে চাচ্ছে? সরাসরি কথা বলা মেয়েদের ছেলেরা খুব পছন্দ করে, কিন্তু ছেলেরা এটা ভালো করে জানে যে মেয়েরা যা বলছে তার মধ্যে কিছু লুকানো কথা থাকে যা ছেলেরা বুঝতে পারে না। আর ছেলেদের এই বিষয়ে আগ্রহেরও কমতি থাকে না। আসলে সে কি বলতে চাচ্ছে, এই প্রশ্নটা সবসময় ছেলেদের মাথায় ঘুরে, কিন্তু আফসোস এর উত্তর সহজে তাদের কপালে জোটে না। কেমন ছেলে তার পছন্দ? ছেলেদের সবচেয়ে বেশি জানার আগ্রহ থাকে এই বিষয়ে, কেমন ছেলে তার পছন্দ। সে আদৌ আমার মতো ছেলেকে পছন্দ করবে তো, নাকি আমাকে ফিরিয়ে দেবে? এই বিষয়টিতে ছেলেদের আগ্রহের পাশাপাশি অস্থিরতাও বেশি কাজ করে। সে সবসময় কেন দেরি করে? সিনেমা দেখা অথবা রাতে একসঙ্গে বাইরে খাওয়ার পরিকল্পনা থাকুক না কেন, মেয়েরা সবসময় দেরি করে আর ছেলেরা অসহায়ের মতো অপেক্ষা করে। কেন মেয়েরা সবসময় দেরি করে? এই প্রশ্নের উত্তর কখনো জানতে পারবে না, জেনেও ছেলেদের জানার আগ্রহ শেষ হয় না। ডিয়ার ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন এবং এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।